আপনার বিচারিক আদালত থেকে হাইকোর্ট ডিভিশনে দীর্ঘদিন পর সেই মামলা থেকে সমস্ত আসামিদেরকে খালাস দেওয়া হয় সেই খালাসের আদেশের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ লিভ টু আপিল ফাইল করে এবং আমাদের সর্বোচ্চ আদালত ডিভিশন লিভ মঞ্জুর করার পরে যে আপিল হয় সেই আপিল আমরা দীর্ঘদিন শুনানি করেছি এবং আমি কৃতজ্ঞ চিত্তে মাননীয় আদালতের কাছে আমি আমার কৃতজ্ঞতা আমি এক্সপ্রেস করছি যে আমরা আমরা দীর্ঘ প্রচেষ্টায় আমাদের যেই আমাদের মধ্যে যেই যা ছিল কিন্তু সেটা আজকে দূরীভূত হয়েছে আমি বলবো আল্লাহ রাবুল আলমিনের কাছে সুক্রিয়া এবং আজকে আপিল সরকার রাষ্ট্র কর্তৃক আনিত সমস্ত আপিল আপিল এবং যে সমস্ত পিটিশন ছিল সবগুলো ডিসমিস হয়েছে অর্থাৎ হাইকোর্ট বিভাগের যেই রায় খালাসের যে রায় সেটা বহাল আছে কাজেই আমি বলবো যে আমি গর্ব অনুভব করি আমার সুপ্রিম কোর্ট দিয়ে আমার হাইকোর্ট বিভাগ এবং আমার ডিভিশন নিয়ে যে এখানে ন্যায়ের দণ্ড এই ন্যায়ের দণ্ড ন্যায়ের মানদণ্ড আজকে আবার তারা উঁচু করে ধরলেন কাজেই বাংলাদেশে বিচার আছে আইনের বিচার আছে আইনের শাসন আছে এটা আবার প্রমাণিত হলো আর এই মামলা সঠিকভাবে তদন্ত করে নাই বলে হাইকোর্ট বিভাগ যে অবজারভেশন দিয়েছিল নতুন করে আবার কোন তদন্তের সেটা আজকে আমরা শর্ট ওয়ার্ডারে মাননীয় প্রধান বিচারপতি মহোদয় যেটা পড়ে শুনালেন আমরা যেটুকু অনুধাবন করতে পেরেছি যে এটা রাষ্ট্রের কাজ এটা বিচার বিভাগের কাজ না ঠিকই কারণ এটুকু এক্সপান্স করা হয়েছে আর নন অ্যাপিলিং অ্যাকিউজ অর্থাৎ জনাব তারেক রহমান সাহেব এবং আপনার অন্যান্য যারা ছিলেন তাদের তারা যারা আপিল করতে পারেননি এবং যারা দেশে উপস্থিত ছিলেন না তাদের বেলায়ও সেই খালাসের আদেশ যেটা হাইকোর্ট বলেছিলেন আছে কাজেই আমরা বলতে পারি তার যারা তারেক রহমান সহ অন্যান্য যারা আছেন তারা এই মামলা থেকে বেকসুর খালাস এবং এই মামলায় আর কোনো সাজা কারো নাই আমরা আবারও আল্লাহ রাবুল আল কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি শকর বুঝার করছি এবং আদালতের প্রতি আমরা কৃতজ্ঞ চিত্তে আদালতের এই রায়কে আমরা স্মরণ করছি এবং আমি বাংলাদেশের একজন আইনজীবী হিসাবে আমার সুপ্রিম কোর্ট নিয়ে আমি গর্ব অনুভব করি যে আবার প্রমাণিত হলো আছে আর বিনা বিচারে অন্যায়ভাবে কাউকে ফাঁসি দেওয়া যাবে না এটা আবার প্রতিষ্ঠিত এবং এই ধারাবাহিকতা যেন বজায় একশো চৌষট্টি মুক্তি হান্নান সাহেবের জবানবন্দির উপরে এই টোটাল মামলাটা ছিল কিন্তু আজকে মাননীয় প্রধান বিচারপতি যখন রায় পরে শোনা দেন সেখানে উনি বলেছেন যে যা একজন ফাঁসির আসামি অন্য মামলায় সিলেটের আনোয়ার চৌধুরী সাহেবের উপরে যে গ্রেনেড অ্যাটাক হয়েছিল সেই মামলায় তখন তার ফাঁসি ছিল সেখান থেকে এনে তাকে এই যে ওয়ান সিক্সটি ফোর করা হয়েছে দ্বিতীয়বার এবং এই সেকেন্ড কনফেশন এটা আইনত গ্রহণযোগ্য না এবং এখানে সবচেয়ে বড় কথা যেটা স্বতঃস্ফূর্তভাবে করা বা ভলান্টিয়ারিন যেটা এই মামলায় উনি বলেছেন শুধু মুক্তি হান্নান না অন্যান্য যে সমস্ত স্বীকারোক্তিগুলো ছিল এগুলো একটাও ভিতরেও ওনারা ভলান্টারিনেস খুঁজে পান নাই অর্থাৎ এগুলো স্বেচ্ছায় তারা করেননি কাজে স্বেচ্ছায় যদি না করে তাহলে সেই স্বীকারোক্তির কোনো মূল্য নাই কাজেই এই মামলায় শুধু আসামিদের খালাস হয়নি আজকে একটা নূতন ধারা যোগ হয়েছে যে ন্যায় বিচারের ক্ষেত্রে আমাদের উচ্চ আদালত কতটা সজাগ পুঙ্খানুপুঙ্খরূপে সেখানে এটা মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের শট আদেশের মাধ্যমে আমরা সেটা অনুধাবন করেছি এবং এটা ইনশাল্লাহ বহাল থাকবে বাংলাদেশ সুপ্রিম কোর্টে